রাশিদ খান মানে আলোচনা, সমালোচনা। কখনো আলোচনায় থাকেন পারফরমেন্স করে, কখনো বা বিতর্কিত কথা বলে। এই তো দিন কয়েক আগে এশিয়া কাপ শুরুর আগে নিজের দলকে এশিয়ার দ্বিতীয় সেরা দল বলেছে, অথচ সেই দলের গ্রুপ পর্বেই পেরানো হয়নি। ১২ বছর আন্তর্জাতিক ক্রিকেট খেলার পর রশিদ খানের বয়স মাত্র ২৭। তাহলে কি মাত্র ১৫ বছর বয়সে তার অভিষেক হয়েছিল? তবে এবার সমালোচনার জন্ম দিয়েছেন দ্বিতীয় বিয়ে নিয়ে। কয়েকদিন আগে একটি দাতব্য অনুষ্ঠানে এক নারীর সঙ্গে দেখা গিয়েছিল আফগানি তারকাকে। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় নানা গুঞ্জন। তবে গতরাত ইনস্টাগ্রামে রাশিদ খান নিজেই জানালেন সে নারী তার স্ত্রী। আফগান এই লেগ স্পিনার ৩ মাস আগে বিয়ে করেছেন। ইনস্টা পোস্টে রাশিদ খান লিখেন, ২০২৫ সালের ২রা আগস্ট আমি জীবনের নতুন ও অর্থপূর্ণ অধ্যায় শুরু করেছি। আমি এমন একজন নারীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি যিনি ভালোবাসা, শান্তি আর জুটির প্রতীক। এমনটাই আমি সবসময় আশা করতাম। তিনি আরও লেখেন, আমি সম্প্রতি আমার স্ত্রীকে একটি দাতব্য অনুষ্ঠানে নিয়ে গিয়েছিলাম। দুঃখজনক হলো এত সাধারণ একটা বিষয় নিয়ে নানা অনুমান শুরু হয়েছে। সত্যিটা খুবই সহজ, তিনি আমার স্ত্রী, আমরা একসঙ্গেই আছি, কিছুই লুকানোর নয় এখানে। যারা আমাদের প্রতি সদয় ও সহানুভূতিশীল ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তিনি তার দ্বিতীয় পোস্টে বিয়ের কথা উল্লেখ না করলেও পাকিস্তানের সংবাদ মাধ্যম দুনিয়া নিউজ সহ একাধিক সংবাদ মাধ্যম জানিয়েছে এটি তার দ্বিতীয় বিয়ে। এর আগে গত বছরের অক্টোবরে কাবুল অনুষ্ঠিত হয়েছিল রশিদ খানের প্রথম বিয়ের অনুষ্ঠান। রাজধানীর ইম্পেরিয়াল কন্টিনেন্টাল হোটেলে একসঙ্গে বিয়ে করেন রশিদ ও তার তিন ভাই আমির খলিল, জাকিউল্লাহ, রাজা খান। সেদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আফগান দলের তারকা মোহাম্মদ নাবি, মুজিবুর রহমান, আজমতুল্লাহ ওমরজাই, নাজিবুল্লাহ জাদরান, রহমত শাহ, ফজল ফারুকি, এমনকি আফগানিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মিরওয়াইস আশরাফ ও প্রধান নির্বাহী নসিব খানও।